ফ্যামিলি হোটেল, এটা ফ্যামিলি হোটেল।
নিরাপদে থাকবে।
কি কিছু বুঝছেন? যারা বুঝছে দিই দুই টাকা কম ভাড়া, দুই টাকা কম দিবে, কিন্তু এটা কোনো সমস্যা না, কিন্তু গ্যাদারিংটা আমরা পছন্দ করি না। না, এখানে এখানে ফ্যামিলিগত আসলে কোনো ঝই ঝামেলা বা কোনো সিনক্যাট, কোনো নাশকতা এগুলো আমাদের হোটেলে নেই, কিন্তু একশো পার্সেন্ট সিকিউরিটি।
বন্ধুরা, এটা হলো পর্যটন মার্কেট অথবা সি বিচ রোড। একই রোডে অনেকগুলো হোটেল রয়েছে, দুপাশে শুধু হোটেল আর হোটেল। একই নাম কি?
এটা খেপুপাড়া হোটেল আর কি।
তাই?
আবাসিক রিসোর্ট।
আচ্ছা, ওয়াও, দুর্দান্ত। আচ্ছা, আপনি এটা hotel khepupara নাম,
খেপুপাড়া রিসোর্ট, hotel Khepupara resort.
Hotel Khepupara resort. দেখুন কত সুন্দর রুম, বুঝছেন, একশো মানেরই মনে হয়েছে, ভালো লাগতেছে দেখুন।
জি
আচ্ছা, এখানে যদি ফুল ফ্যামিলি আসে তাহলে এরকম
জি, এরকম এই যে একটা সুট রুম আছে, এই যে এই যে আসেন ভিতরে আসেন, এই যে এই যে
ওয়াশরুম।
রুম, এটা ওয়াশরুম দুইটা আর কি, ওয়াশরুম দুইটা, বেড, এসি, এসি এবং জি জি জি, এটা সুইট রুম, এটা মাঝখানে পার্টিশন আছে, এই যে এই যে
হ্যাঁ, আচ্ছা, দুটো ওয়াশরুম। আচ্ছা, তাহলে ওনারা বেরোইলে এইটার ভিতর থেকে বেরোইতে হবে না, বাকি শোনা, ওই রুমে যখন ঘুমাবে তখন তারা তো ফ্যামিলি হতে পারে।
জি হ্যাঁ, ফ্যামিলি ভিতরে যৌথ ফ্যামিলি আর কি, যৌথ ফ্যামিলি আর কি।
আচ্ছা, এই এই রুমটা কিন্তু যৌথ ফ্যামিলির জন্য, এই দুটো রুম।
জি জি
আপনারা যারা ফ্যামিলি অনেক সময় আসেন, দশ বারো জন চলে আসেন বা চার পাঁচ জন চলে আসেন, তাদের জন্য কিন্তু এটা একদম ফ্যামিলির জন্য।
জি জি,
বা বন্ধু বান্ধব যদি আসেন তাহলে কিন্তু এই বেড দুটো কিন্তু অ্যাটাচ, দুইটা বেডে কিন্তু এখানে
যৌথ ফ্যামিলি অ্যাটাচ। হ্যাঁ, এই একটা একটা হাইকমোড ওয়াশরুম আর একটা প্যান, ঠিক আছে?
আচ্ছা
এটা হলো প্যান, ওটা হলো হাইকমোড, মানে দুইটা ওয়াশরুম এটার ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ,
এখন আপনাদের একটু রেটটা বলবেন।
আমি বলি আমরা বৃহস্পতিবার শুক্রবার ছাড়া সিঙ্গেল গুলো পনেরোশো করে দিই, বৃহস্পতিবার শুক্রবার ছাড়া পনেরোশো করে দিই, বৃহস্পতিবার শুক্রবার পঁচিশশো দুই হাজার, পঁচিশশো দুই হাজার এই ভিতরেই থাকি।
এটা ভালো কথা বলবেন।
হ্যাঁ, আর যদি আর মনে করেন এই সুট রুম বৃহস্পতিবার শুক্রবার ছাড়া দিই তিন হাজার টাকা, ঠিক আছে? বৃহস্পতিবার শুক্রবার এরকম ভাড়া দিই চার হাজার পাঁচ হাজার এরকম এই ভিতরে থাকি আর কি, এর ভিতরে থাকি। কিন্তু এখন তো সিজন, বর্তমানে একটু ভাড়া বাড়তি। আর আমাদের বিচ সেট তো, বিচ তো আমার হোটেলের পিছনে একদম কাছে, একদম কাছে, কিন্তু বিচ সেট হ্যাঁ কাছে হয় না আর কি।
হ্যাঁ, একদম একদম এর চেয়ে আর কাছে হয় না, এর চেয়ে আর কাছে হয় না।
এই আর একটা রুম দেখেন,
তো বন্ধুরা, আমি আবার একটু বলে দিচ্ছি, এই যে বেডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডাবল বেড, আবার এটা কি সুইফট বেড বলে, তো এই পাশে আর একটা ডাবল বেড, এই দুটো মিলেই কিন্তু আপনারা যদি সোমবার মঙ্গলবার তাহলে কিন্তু তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ সুইট রুম, জি হ্যাঁ পেয়ে যাবেন
এর বাইরে যদি আপনারা শুক্রবার শনিবার আসেন তাহলে কিন্তু একটু চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা, চার হাজার টাকা।
এবং এবার অন্য একটা রুম দেখিয়ে দিচ্ছি।
এইটা জি, এটা বৃহস্পতিবার শুক্রবার মনে করেন এটা টুইন আর কি, আমার টুইন বেড, এটা টুইন বেড, দুইটা বেড, হাইকমোড ওয়াশরুম।
একটা, আচ্ছা
এই যে এই এইটা হাইকমোড ওয়াশরুম, এটা হাইকমোড ওয়াশরুম।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ এটা আপনার বৃহস্পতিবার শুক্রবার ছাড়া আমরা আঠারোশো দুইয়ের ভিতরে থাকি, আর যদি বৃহস্পতিবার শুক্রবার পঁচিশশো তিন এভাবে দিই।
খুবই সুন্দর। আমার আপনার নাম জানেন কি বলছেন?
আমার নাম লিটন।
লিটন ভাই যেমনটি বলছিলেন যে দেখুন এত সুন্দর একটা রুম, একদম দেখুন পরিপাটি।
জি,
আপনারা যারা বিদেশ ঘোরেন বা আমাদের দেশে ভালো ভালো হোটেলে থাকেন, বিশেষ করে ইন হোটেলগুলো যেগুলো থাকেন থ্রি স্টার মানের, এইটা কিন্তু সেই ধরনের একটা হোটেল। আপনারা দেখুন একদম নতুন গুছানো। আমার মতে এটা ভাড়া কিন্তু বেশি না। আপনারা যদি ফ্যামিলি সহ আসেন, পরিবারে যদি আপনার দুজন বাচ্চা থাকে, আপনারা যদি স্বামী স্ত্রী এবং দুজন বাচ্চা, তাহলে কিন্তু দেখুন এই
মোট ছয়জন থাকতে পারবে, ছয়জন, ছয়জন বা স্বামী বাচ্চা অনেক সময় পাঁচজন চারজন থাকবে, ছয়জনও থাকতে পারবে, থাকতে পারবে।
থাকতে পারবে। অনেক সময় অনেক সময় ফ্যামিলি ছয় জনও থাকতে পারবে। হ্যাঁ, ছয় জনও থাকতে পারবে। ভাড়া দিচ্ছেন আপনারা শুক্রবার শনিবার ছাড়া কত টাকা দিচ্ছেন?
দুই হাজার আঠারোশো এই বেটা থাকি।
আঠারোশো বা দুই হাজার। তারপরে তো আপনারা কেউ বাজায় রাখবেন না যদি।
না, এটা তো ঠিক না, এটা তারপর আমার পরিচিতি গেস্ট হলে দুই একশো টাকা কম দেবে, ওটা নিয়ে তো সাবজেক্ট না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আর শুক্রবার শনিবার আসলে তাদের কিন্তু এটা পঁচিশশো থেকে তিন হাজার টাকা দিতে হবে, এটা উনি এমনটি বলছে।
তিন হাজার জি,
তবে আপনারা আসতে পারেন। দেখুন আমি বেডগুলো আবার একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর বেড, একদম গুছানো, ডাবল বেড, টিভি আছে, রিমোট আছে, সবকিছু আছে, এসি আছে।
এসি আছে
আচ্ছা লিটন ভাই, এবার একটু মানে ফ্যামিলি ছাড়া বলেন, যারা পোলাপান যারা আসতে চায় তাদের যারা নন এসি দিলেন তখন একটু কমাইয়া দিয়ে।
জি, তখন একটু কমাইনি, কিন্তু তারপরও আমরা ওই এটাই সর্ব সর্ববর্তী কি আমরা এক টাইমে দেখা যাইতেছে মনে করেন কিছু ওই যে ব্যাচেলার হাউকাউ এগুলো আমরা এখানে দিই না, কি কিছু বুঝছেন, কারণ বুঝছে দিই দুই টাকা কম ভাড়া দুই টাকা কম দিবে, কিন্তু এটা কোনো সমস্যা না, কিন্তু গ্যাদারিংটা আমরা পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক কথা বলে বলে রাখছে। এটা কিন্তু ওনারা চাচ্ছে যে একটা ফ্যামিলি মানে হোটেল, যারা থাকবে নিরাপদে থাকবে, ঠিক আছে।
এটা ফ্যামিলি হোটেল, এটা ফ্যামিলি হোটেল, এটা ফ্যামিলি হোটেল মানে ব্যাচেলারটা একবারে মনে করেন হ্যাঁ বুঝছে আর কি, বুঝছে
হ্যাঁ, ব্যাচেলর দিবে না তা বলছে না, আপনারা যারা পোলাইট ভদ্র তাদেরকেই তারা দিবে, এমনটি বলছেন লিটন ভাই। লিটন ভাই এখানে
না। এখানে এখানে ফ্যামিলিগত আসলে কোনো ঝই ঝামেলা বা কোনো সিন কাট, কোনো নাশকতা এগুলো আমাদের হোটেলে নেই, কিন্তু একশো পার্সেন্ট সিকিউরিটি, এটা একশো পার্সেন্ট।
হ্যাঁ, তারপর পুলিশ তো সহযোগিতা করে।
তারপর পুলিশ সহজে আপনার টুরিস্ট পুলিশ আছে, বক্স আছে, আপনার সাথে সাথে কিছু প্রয়োজন হইলে তাদেরকে জানাইতে পারেন, তারা সাথে সাথে আসিয়া মনে করেন ওরা ই করতে পারবে।
তারপর বললেন আপনারা স্বামী স্ত্রী আসবেন,
স্বামী স্ত্রী আসবেন কোনো এটা কোনো নিয়ে সমস্যা নেই, হুম, কোনো কোনো খুব ভালো হবে না, ফ্যামিলিগত সিকিউরিটি হান্ড্রেড পার্সেন্ট।
বাস কাপলদের জন্য খুবই ভালো জায়গা।
রাকিব হোসেন আজকে এই চাকরিতে জয়েন করছে, বাড়ি রাজাপুর ঝালকাঠি। তো আজকেই কুয়াকাটা আসছে।
আজকে আসছে। এই জায়গায় তিনটে হোটেল আছে আর কি, আপনার এই যে রিসোর্ট, তারপর এই যে খাবার হোটেল, তারপর ওই সাইডে অপর সাইডে আরো হোটেল আছে। এই তিনটে হোটেল, আবাসিক হোটেল হচ্ছে, রিসোর্ট হচ্ছে দুইটা, আর একটা হচ্ছে খাবার। খাবার হোটেলটা হচ্ছে এই এরিয়ার ভিতরে। এটা হচ্ছে ধরেন এই যে ফ্ল্যাটে যারা থাকবো তাদের জন্য খাবারের ব্যবস্থা। তারপর ওই যে দ্বিতীয় যে ফ্ল্যাটটা, ওই ফ্ল্যাটে যারা থাকবো তাদের জন্য এই হোটেল থেকে আর কি খাবারের ব্যবস্থা। হোটেল এই হোটেলের মানে হচ্ছে এইটা, এই বাসার জন্য। আমি মানে আমার বলছে সবকিছু শিখাইছে, আমি একদিনই সবকিছু।